তো সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ভালো ভিডিওতে। তো টাইটেল অ্যান্ড থাম্বনেল থেকে বুঝতে পেরে গেছো কিসের উপর ভিডিও হচ্ছে। হ্যাঁ, আজ হেভি ডিপ মাঠ, দেখো পুরো পাঁক মাটি দেখতে পাচ্ছ, দেখলেই বুঝতে পারবে। এই মাটিগুলো কিন্তু এদিকটা কিন্তু বীজতলা হয়, ঠিক আছে? দেখো বীজতলার মধ্যে গাড়ি চলছে, দেখো দেখলেই বুঝতে পারবে। দেখো গাড়ি দাবছে, ঠিক আছে? দেখো গাড়ি ওখানে স্টাক হয়ে যেতে পারে কিন্তু। তো দেখতে থাকো ভিডিওটা, সবই দেখতে পাবে, শুধু দেখতে থাকো। তো বলেছিলাম সিজনে ভিডিও আসবে, তো আস্তে আস্তে আসবে, ঠিক আছে? চাপের মধ্যে আছি আর কি, ভিডিও দিতে পারছি না, আসতে থাকবে। দেখো খালি ভিডিওগুলো, জুম করার কারণে হয়তো কোয়ালিটিটা একটু খারাপ আসতে পারে, কিন্তু দেখে নিও, বোঝা যাবে। গাড়ি কতটা ঢুকেছে দেখলেই বুঝতে পারবে। এখানে কিন্তু স্টাক হয়ে যাচ্ছিলো, ঠিক আছে? জাস্ট বেরিয়ে গেল, জল নেই, দো কাদার মধ্যে ডবল দেওয়া হচ্ছে আর কি, কাদা করা হচ্ছে এগুলো, ঠিক আছে? আচট কাটা ছিল, কাদা করা হচ্ছে। দেখো এই কোনটা দেখো, দেখো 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 গাড়ি স্টাক হতে পারে। দেখো তোমাদের চোখের সামনে, দেখো তোমাদের চোখের সামনে খালি হচ্ছে। দেখো গাড়িটা, এগুলো আমাদের দাওয়া জমি, দাওয়া মানে হেভি দাওয়া জমি। আগের দিন এটা স্টাক হয়েছিল দেখিয়েছিলাম, দেখাতে পারিনি, আমি দূরে ছিলাম আর কি, এসে দেখলাম যে গাড়িটা স্টাক হয়ে গেছে, ফোন করে ডাকলো, ওই জন্য ভিডিওটা করলাম। তো এখানে দেখতে পাচ্ছ কীরকম দাওয়া জমি চষা হচ্ছে আমাদের স্বরাজ দিয়ে। শুধু পারফরমেন্স দেখো হেভি ডিপ মাঠে। দেখো গাড়ি এখন খুব দারুণ ছুটছে, কিন্তু যখন ফেঁসে যাচ্ছে কোণে আরে তখন খুব অসুবিধা হচ্ছে। ভিডিওটা খালি দেখতে থাকো, সবই দেখতে পাবে ভিডিওর মধ্যে। দেখো দেখো গাড়ি কিরকম দাবছে দেখো। আশা করছি ভিডিওর মধ্যে সাউন্ডটা শুনতে পাচ্ছ, গাড়ি কিরকম দেবে যাচ্ছে, দেখতে থাকো খালি ভিডিওটা। দেখো দেখো এই কোনটা খালি দেখো কি হলো, দেখো গাড়িটা ওখানে।
ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আমার 1K সাবস্ক্রাইবারটা কমপ্লিট করে দিও, তোমাদের কাছে রিকোয়েস্ট রইলো। ভিডিওটা খালি দেখতে থাকো। বড় জমি, কিন্তু ভিডিও করতে অসুবিধা হলেও তোমাদেরকে জমিটা আমি দেখাবো, কারণ এই জমিটা আমাদের এখানকার দাওয়া জমি। সব হয়তো সবে তো ভিডিও করতে পারছি না অন্যান্য কারণের জন্য, কিন্তু যেগুলো করতে পারছি তোমাদেরকে দেখাতে থাকবো। তো দেখতে থাকো ভিডিওটা। দেখো দেখো কোনটা কোন ঘুর থেকে খালি ঘুরছে, দেখো দেখলেই বুঝতে পারবে গাড়ি পুরো দম বন্ধ হয়ে যাচ্ছে, ঠিক আছে, কোন ঘুর থেকে খালি। দেখো আবার বাঘ বাচ্চার মতো চেঁচাচ্ছে। তবে গাড়ি ঠিক জায়গায় পড়ে গেলে যে গাড়ি হোক, ঠিক আছে, স্টাক হবেই, সেটা নিয়ে ভেঙে পড়লে হবে না। তো মাটিটা দেখতে থাকো চাকার, বৃষ্টি পড়ছে, ঠিক আছে, বৃষ্টি এসে গেল, দেখো জলের মধ্যে বুঝতে পারবে বৃষ্টি পড়ছে, একটা দুটো করে, এক দু ফোঁটা হালকা হালকা গুড়ি গুড়ি পড়ছে, ফোনটা ভিজে যাচ্ছে, অসুবিধা নেই, চাপ নেই, খালি দেখতে থাকো ভিডিওটা। ওদিকটা উঁচু, ঠিক আছে, যার কারণে দেখো গাড়িটা কি সুন্দরভাবে বেরিয়ে যাচ্ছে দুর্ধর্ষভাবে, কিন্তু যেদিকটা নিচুতে পড়ে যাচ্ছে না, গাড়ি ঢুকে যাচ্ছে আস্তে আস্তে। ওই মাথার একটু কোন মতো আছে, দেখা যাক কি হয়। দেখতে থাকো খালি ভিডিওটা। দাবা জমি আমাদের দিকে, এদিকে আমাদের দিকটা পুরো জলা এটা, ঠিক আছে, দেখো এগুলো পুরো জলা আমাদের এই সাইডটা, এদিকটা দিয়ে খাল গেছে। এদিকে প্লটটা অনেক জমি চষেনি, কারণ আমাদের গাড়ি, আমার গাড়িটাই কাজ করছে এদিকে একটা গাড়ি। তো চষার না চষার কারণ হচ্ছে অনেক জমি এবারে গরমের শেষের দিকে ধান হওয়ার পরে শেষে জলটা যে হলো না, তার কারণে অনেক রকম প্রবলেম হয়ে গেছিলো জমিতে। প্রবলেম বলতে কিছুই না, জল জমে গেছে, তার কারণে নিচের মাটিটা নরম হয়ে যায়, আর গাড়ি অনেক জায়গায় পোঁতাও পড়ে। তো যে ভিডিওগুলো দিতে পারছি দিচ্ছি। দেখো দেখো গাড়ি কীরকম দম ছেড়ে পারে বন্ধ হয়ে যাওয়ার খাপ, কিন্তু স্বরাজ গাড়ি তো বন্ধ হবে না। দেখতে থাকো ভিডিওটা। দেখো দাবা জমি ঠিক চষে বেরিয়ে যাচ্ছে।
কাদা করা হচ্ছে, ঠিক আছে, মানে এগুলো ডবল চাষ, দ্বিতীয় চাষের ভিডিও এটা। সিঙ্গেলের সময় অতটা প্রবলেম হয়নি, আশা তো করছি গাড়ি বসবে না, তাও বলা যায় না কোথা থেকে কি হয়ে যেতে পারে, ওই জন্য ভিডিওটা আর কি করছি। যা হবে সব চোখের সামনেই হবে, দেখা যাক কি হয়। তো হাঁপিয়ে যাচ্ছি কাদা হেঁটে হেঁটে ভিডিও করতে করতে, দেখতে পারো কতটা করে কাদা, খালি দেখো প্রচণ্ড হারে কাদা। দেখো এটার একটা আদর হবে আর এটাও আর একটা আদর হবে, দেখা যাক কি হয়। আশা করছি গাড়ি বসবে না, হয়ে যাবে। শুধু দেখতে থাকো ভিডিওটা, আর কিছু বলবো না। এটা দুটো আদর হবে মনে হচ্ছে, কারণ এই মাথাটা চওড়া আছে জমির। দেখা যাক কি হয়। আশা তো করছি বসবে না, তবে বলা যায় না, কারণ এমন অনেক জায়গা থাকে যেখানে গাড়ি বসার কথা নয়, কিন্তু বাই চান্স বসে যায়, ঠিক আছে, তো বলা যায় না, দেখা যাক। জল আছে মোটামুটি, কিন্তু কোনো আমার বিশ্বাস নেই। আমাদের এদিকে যা মাঠের মানে মাটির যা কন্ডিশান, পুরো বাঘা এঁটেল মাটি, ঠিক আছে, কখন কিভাবে গাড়ি বসে যাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। উঁচু জমিতে মানে যেগুলো ডাঙা জমি সেগুলো তো গাড়ি বসে যেতে পারে, কোনো ঠিকানা নেই, কি মানে কি হতে পারে কোনো ধারণা নেই। দেখতে থাকো ভিডিওটা, পুরো জমির ভিডিওটাই করবো, দেখাবো খালি। দেখো গাড়ি কিন্তু আস্তে আস্তে মানে দম বন্ধ হচ্ছে, কারণ চাপ পড়ছে না রোটারে, ওই কারণে। তো আমি বললাম এটা ভিডিও করি, কারণ এটা দাবা জমি। এবার সব জমিতে ভিডিও করা যায় না, অন্যান্য কাজ থাকে, হয়তো গাড়ির কাছে থাকতে পারি না, কাজ দেখিয়ে চলে যাই, বা অনেক সময় খাবার আনতে যাই, দাবা জমিগুলো হয়তো হয়ে যায়, বা কোনো জায়গায় দেখলাম যে বসে গেছে, এসে দেখলাম, যেমন আগের ভিডিওটা দিয়ে হয়েছিল, আগে একটা ভিডিও, ঠিক আছে, ওই ভিডিওটা হয়েছিল দাবা জমিতে গাড়িটা বসে গেছিলো, তো এসে দেখলাম যে বসে গেছে, তারপর তোলার ভিডিওটা তোমাদেরকে দেখালাম, তাও সম্পূর্ণ দেখাতে পারিনি, কারণ ভিডিও করার মতো লোক ছিল না, আর আমরা দুজনেই গাড়িটা তুলেছিলাম কাটে গড়ে বেঁধে। তো যেগুলো আশা করছি যেগুলো আমি ভিডিও দিতে পারবো, আমার নিজের মনে আপ্রাণ চেষ্টা করবো যে যাতে আপনাদেরকে ভিডিওটা আমি দিতে পারি। তো দেখতে থাকো। ভয় ছিল ওই মাথাটা, ঠিক আছে, যেটা গাড়িটা এখন আসছে, দেখো দেখো সামনের অ্যাক্সেল পুরো ঠেকে গেছে, ঠিক আছে, দেখো দেখো সামনে অ্যাক্সেল কিন্তু ঠেকে ঠেকে কাদা ঠিলে নিয়ে আসে সামনে অ্যাক্সেল। ফোর হুইল বলে এই গাড়িগুলো বেরিয়ে যাচ্ছে। অনেক আছে টু হুইল দিয়ে জমি তাদের মাঠ চাষ হয়ে যায়, আমাদের এদিকে কিন্তু কোনো টু হুইল কাজ করবে না, ক্যাজুয়াল লাগালেও কাজ করবে না, ঠিক আছে। আমাদের অনেক সময় ফোর হুইলে ক্যাজুয়াল লাগে। Swaraj 744 FE 4WD গাড়ি দেখতে পারো। তো এখন একটা XT বেরিয়েছে দেখলাম, অনেকে ইউটিউবে দেখছিলাম, অনেকে কিনেওছে XT। তো আমি একদিন XT গাড়ি চালাতে গিয়েছিলাম, ঠিক আছে, একটা বন্ধু আমার নিয়েছে XT, 744 XT নিয়েছে ফোর হুইল, কিন্তু ভিডিও দিতে পারিনি। চেষ্টা করবো দেওয়ার, দেখছি আমি কি হয়, চেষ্টা করবো। যদি তোমরা এই ভিডিওর কমেন্ট করো যে XT গাড়ির আমরা ভিডিও দেখবো, তাহলে আমি XT গাড়ির ভিডিও দেবো, চেষ্টা করবো, তবে দেবো, যদি বলো যে দেওয়ার কথা তাহলে দেবো।
দেখো তো হয়ে গেল চষা, ঠিক আছে, আর গাড়ি বসার ভয় নেই। দেখা যাক এই জমি থেকে উঠবো, তারপর ভিডিও বন্ধ করবো। আগে জমি থেকে গাড়ি উঠুক, তারপর তার কথা। গর্তটা খালি দেখে নাও, ও এখনও ব্যাকে যাচ্ছে, তার মানে ওদিকটা আঁচড় একটুখানি পড়ে আছে কাদা করতে, আঁচড় না মানে একটু ঘাস পড়ে আছে, ফাল দেওয়া হয়নি আর কি। দেখতে থাকো খালি ভিডিওটা, ভিডিও শেষই হয়ে গেছে, গাড়িটা উঠুক উঁচুতে, তারপর আমি ভিডিও শেষ করবো। এটা উঠে পড়ো, এইদিকে এদিকে এদিকে উঠে পড়ো। দেখো দেখো গাড়ি, দেখো গাড়ি পুরো ঠেকে যাচ্ছে কাদায় ভর্তি, ঠিক আছে। দেখো গাড়ির কিন্তু বুকে কাদা ঠেকে যাচ্ছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে ভিডিওটা লাইক করো, আর চ্যানেলে নতুন হলে কেউ চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হচ্ছে আবার অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।